সুপ্রভাত, গুড মর্নিং। আমি এখন দাঁড়িয়ে আছি শিব মন্দির, মানে বাগডোগরা শিব মন্দির। এটাই হচ্ছে শিব মন্দির স্টপেজ, তোমাদের দেখাচ্ছি। এদিকে siliguri আর এ পাশটাই হলো বাগডোগরা। এখানে ফণিদা, ফণিদার সাথে পরিচয় হয় আমার ভাইয়ের বন্ধু শুভাশিস, শুভাশিসের থ্রুতে ফণিদার সাথে পরিচয় হয়। আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ফণিদার সাথে দেখা করব। ফণিদার গ্যারেজ রয়েছে ফণি অটো ওয়ার্কস। শিব মন্দির যে শোরুম রয়েছে, royal enfield শোরুম রয়েছে, সেই শোরুমে কাজ করেছে হেড ফিটার হিসাবে, অ্যাজ আ হেড ফিটার। আর এখন উনি নিজেই গ্যারেজ খুলেছে। তো জানতে পারি উনি রিং স্পোক হুইলকে ট্রান্সফার করে টিউবলেসে, মানে স্পোক হুইল যেটা alloy wheel না ফিট করে স্পোক হুইলকে উনি tubeless টায়ারে কনভার্ট করে। তো চলো ফণিদার সাথে গল্প করি। আর এটাই হচ্ছে আপাতত ফণিদার গ্যারেজ, দেখতে পাচ্ছ। তো ফণিদা একটু বাইরে গেছে, একটু ওয়েট করছি, উনি এখনই চলে আসবে, তারপর তোমাদের সাথে কথা বলাবো। তো এখানে একজন দাদাকে পেয়ে গেছি, উনি অলরেডি ফণিদার কাছ থেকে টিউবলেস করে নিয়েছে স্পোক হুইলকে,
হাই, রোহিত সিং।
রোহিত সিং। উনি স্পিতি করে এসছে, ভাবা যায়, এই tubeless tyre নিয়ে স্পিতি করে এসছে, কোনো প্রবলেম হয়নি, তাই তো?
হ্যাঁ, কোনো প্রবলেম অসুবিধা নেই। চার হাজার ছয়শো কিলোমিটার ধরে নাও আপ অ্যান্ড ডাউন হয়েছে বারো, হ্যাঁ, বারো তেরো দিনের মধ্যে কোনো অসুবিধা হয়নি, কোনো ডিস্টারবেন্স হয়নি, একদম আরাম, বেস্ট।
চার হাজার ছশো কিলোমিটার আপ অ্যান্ড ডাউন হয়েছে, একদম আরামসে গেছেন, আরামসে আসছে, সুন্দর। শুধু পেছনেটা দুটোই করে নিয়েছেন, শুধু পেছনে, রাইট রাইট রাইট, শুধু পেছনেরটা।
না, শুধু পিছনেরটা, আগেরটা তো দরকার হয় না নর্মালি, আগেরটা তো দরকার হয়। এখনও চলতেছে, পাঁচ হাজার কিলোমিটার পার হয়ে গেছে।
বাহ, thank you.
ওই গিয়ার অয়েল তো হালকা।
তো ফণিদা এইমাত্র এলো, ফণিদা আজকে ব্যস্ত, গ্যারেজে প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ। ফণিদা বলো, খবর বলো, কেমন আছো?
ভালো।
আরে তোমার তোমার সেই স্পোক হুইল টিউবলেস, এ তো বিশাল আলোড়ন ফেলে দিয়েছে গো।
আমার গ্যারেজের নাম ফণি অটো।
ফণি অটো ওয়ার্কস। আচ্ছা, আমি নৌকা মোড় দিয়ে যদি আসি কোন দিক দিয়ে আসবো?
নৌকাঘাট মোড় দিয়ে আসলে
ফার্স্ট হচ্ছে তোমার মেডিকেল মোড়,
মেডিকেল মোড়, মেডিকেল মোড়ের পরে আসতে হবে রানীডাঙ্গা মোড়, রানীডাঙ্গা মোড় থেকে শিব মন্দিরের দিকে আসতে হবে।
রানীডাঙ্গা মোড়,
ফ্লাইওভারের উপর দিয়ে উঠে ফ্লাইওভার ক্রস করে হচ্ছে আন্ডারপাস থেকে বা হাতে বা টান, বা দিকে টান নিয়ে আসতে হবে রং সাইড, রং সাইডে আসতে হবে।
একদম
একটু একটু রং সাইডে আসলেই আমার গ্যারেজ পাওয়া যাবে।
একদম
হোন্ডা শোরুম, সোনা হুইল হোন্ডা, তার অপোজিট আমার গ্যারেজ, টিভিএস শোরুম তার পাশে।
টিভিএস এর। এই যে তুমি স্পোক হুইলকে টিউবলেসে কনভার্ট করলে, এটার আইডিয়াটা কেমন করে আসলো মাথায় সেটা বলো।
এটা অ্যাকচুয়ালি আমি অনেক দিন থেকে ফেসবুক ঘাটাঘাটি করি, তো ফেসবুক দেখে দেখে আর কি ওটা দেখলাম একবার যে ফেসবুকে ওরকম বানানো হচ্ছে।
আচ্ছা,
আমি জাস্ট একটা গাড়িতে প্রথম ট্রাই করলাম, তো ট্রাই করার পরে আমার মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগলো।
তো গাড়িটা তাও একটু নিজের কীরকম লাগে যে ট্রাই করলাম যে কীরকম হয়, তো দেখলাম যে না ঠিক আছে।
এমনি মনে করো যদি কেউ টিউবলেস করতে চায় স্পোক হুইলকে, একটু রাফ আইডিয়া দাও কিরকম খরচা আসতে পারে?
হ্যাঁ, tubeless tyre কিনতে হবে, tubeless tyre লাগবে।
আচ্ছা।
tubeless টায়ারের পরে হচ্ছে লাগবে হচ্ছে আমার জেল এক ডাব্বা, একটা চাকার জন্য এক এক ডাব্বা জেল লাগবে, আর একটা নতুন ব্র্যান্ড নিউ টিউব লাগবে।
আচ্ছা, টিউব লাগবে। আচ্ছা
আর যে ভিতরে রিং ফিতাটা, ওই রিং ফিতাটাও আমাকে আগে যে গাড়ির সাথে যে রিং ফিতাটা আসে ওটা আমাকে চেঞ্জ করতে লাগে।
আচ্ছা।
ওই রিং ফিতা আমাকে আমি বানিয়ে দিই, ওই রিং ফিতা চেঞ্জ হবে, টিউব লাগবে, প্লাস হচ্ছে জেল লাগবে। এটা একদম অ্যাকুরেট হয়, এটা এতে কাস্টমারেরও সুবিধা, পাংচার হবে না, কাঠি ঢুকলে হাওয়া থাকবে, মোটামুটি পাংচারের দোকান অবধি পৌঁছাতে পারবে।
আচ্ছা, বেশ, মানে রাস্তায় বসে থাকবেন আর কি, গাড়ি চলবে গিয়ে কোথাও।
হ্যাঁ, গাড়ি চলবে। যেরকম টিউবলেস অ্যালো হুইলে যেরকম গাড়িতে alloy wheel সিস্টেম গাড়িতে যেরকম কাঠি ঢুকে, কাঠি ঢুকলে পরে গাড়ি চলে, ওরকম সেম হবে।
হ্যাঁ সেম। এই যে একটা স্পোক হুইল, স্পোক হুইলকে তুমি কিভাবে কিভাবে টিউবলেস করো একটু মৌখিক বলো আমাকে। হ্যাঁ
যেরকম এটা একটা আমি পুরানো টিউব নিয়েছি, যেরকম এটা আছে তোমার নজেল, তার অপোজিট সাইডে আমার এই বিটের উপরে কাটতে লাগবে।
আচ্ছা,
যেরকম এটা কেটে দিলাম, এর উপরে থাকবে রিং ফিতা মোটা, তার উপরে আমাকে এইখানে হচ্ছে নজেলটা দিয়ে দিলাম, এর উপরে হ্যাঁ হ্যাঁ এর উপরে হচ্ছে আমার এই এইভাবে টিউবটা আমাকে বসাতে হবে।
হুম হুম আচ্ছা, হুম, নজলটা ওখানে সেট হলো পুরো না? বেশ, আচ্ছা, দুপাশে এর ওভারল্যাপ থাকবে এরকম।
হ্যাঁ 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 এরকম থাকবে।
আচ্ছা
তার উপরে আমাকে টিউ টায়ার চড়াতে হবে। এই যে টিউবটা যে আছে, টিউবটা আমি এইভাবে মেলে দিতে পারবো না, তো টিউবটা টায়ারটা যখন ঢোকাবো এরকম করে টায়ারটা ঢোকাতে হবে, এগুলা ভিতরে থাকবে।
আচ্ছা,
তারপরে এটাকে কষ্ট করে টিউবটাকে দুপাশ থেকে বের করতে হবে।
বাইরে বের করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বের করার পরে যখন টায়ারটা চড়াবো, টায়ারে ই হাওয়া ভরবো, জেল টেল ঢোকাবো, হাওয়া ভরার পরে এতটা বাড়তি থাকবে, এই বাড়তি জিনিসটা যখন হাওয়া ভরবো তখন মোটামুটি আমাকে হাফ ইঞ্চি রেখে কেটে দিতে হবে।
হুম হুম, কেটে দিতে হবে। যেরকম ওই দাদার বাইকে দেখলাম ওই বাইরে বেরিয়ে থাকে কিছুটা,
টিউব ওঠানোর পরে লিকুইড জেল দিলাম, জেল দেওয়ার পরে যেভাবে টিউবলেস বিট উঠায় ওইভাবেই উঠাতে হবে। তারপরে হাওয়া ভরলে পরে টায়ারে হাওয়া ঢুকে গেল, মানে টিউব ওর ভিতরে টিউব থাকলো না, খালি জেল থাকবে।
ব্যাস, তারপরে বিন্দাস একদম, মানে একদম টিউবলেস হয়ে গেল উইথ স্পোক হুইল। তোমার একটা কথা বলো, খরচা কিরকম আসে?
খরচা মোটামুটি আসে, আমি তো একটা চাকায় আটশো টাকা নিই ফিটিং, একটা টায়ারে যদি আঠাশশো টাকা দাম হয়, জেলের দাম যদি চারশো টাকা হয়, তিনশো সাড়ে তিনশো চারশো টাকা এরকম ভালো ভালো জেলটা ঢালতে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা টিউবের দাম যেটা হয় আর কি, যেরকম একশো দশ নব্বই আঠেরো টায়ার যদি লাগে ওখানে টিউব ঢোকাতে হবে নব্বই আঠারো, তাহলে মানে যত কম সাইজ টিউব হবে তত ওখানে ভালো করে থাকবে, মানে হাওয়া বেরোবে না।
আচ্ছা আচ্ছা, আর একটা আর একটা ব্যাপার আমার জানার ছিল, তুমি যে ওইটা টিউবলেস করে দিচ্ছ স্পোক হুইলটাকে, ওটা কি আমরা যেরকম অ্যালয় হুইলে যেরকম বাইরে থেকে আমরা পাংচার ঠিক করে নিই, ওটা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ একশো বার একশো বার, হ্যাঁ হ্যাঁ।
আর ফরিদার গ্যারেজে কিন্তু অনেকজন হেল্পার রয়েছে, মানে খুব ভালো ব্যবহার। তোমার নামটা বলো।
আমার নাম কৃষ্ণ পাল।
কৃষ্ণপাল।
হুম।
আচ্ছা, কৃষ্ণপাল আমার একটু আগে সামনের চাকার পাংচার ঠিক করে দিল, আমারটা দেখি ভেতরে নজল ঢুকে আছে, টিউবলেস যাই হোক বাইরে থেকে ঠিক করে দিল। ভাই তোর নাম কি?
আমার নাম অর্জুন বর্মন।
অর্জুন বর্মন। আর তোমার নাম?
সুরঞ্জিত মণ্ডল।
বাহ, এই তিনজনই তো তোমার হ্যান্ডস এখন আপাতত।
না আরও একজন আছে, ও আজকে অ্যাকচুয়ালি ওর একটু প্রবলেম হয়েছে, আমি বাড়িতে পাঠিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাস্ট হিস্ট্রি একটু বলো আমাদেরকে।
আমার হিস্ট্রি আমার হিস্ট্রি আমি royal enfield রাইডার্স কর্নার শোরুমে গত ছ বছর আমি হেড মিস্ত্রি লেভেলে কাজ করেছি।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে হচ্ছে আমি এখন গত পাঁচ বছর থেকে গ্যারেজ খুলে আছি।
পাঁচ বছর হলোই গ্যারেজটা?
হ্যাঁ পাঁচ বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সব রকম গাড়ির কাজ হয়তো?
সব রকম রিসেন্ট।
সব রকম গাড়ির কাজ বলতে কি আমি বলতে ভুল করলাম, মানে bullet এর সমস্ত কিছু সমস্ত রকমের কাজ হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার গ্যারেজ হচ্ছে শিব মন্দির মেডিকেল মোড়, হোন্ডা শোরুমের অপোজিট সাইডে, ঠিক টিভিএস শোরুমের পাশে। তো এখন বর্তমানে মোটামুটি এখানে আছি। নেক্সট তিরিশ তারিখের পরে দোকান আমার অন্য জায়গায় যাচ্ছে।
কোন দিকটা হবে একটু চলো, একটু হাঁটিয়ে এই পাশ দিয়ে জাস্ট ইন্ডিকেট করে দেখিয়ে দাও।
হ্যাঁ চল,
আর এই দোকানটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, উল্টো দিকেই হচ্ছে হোন্ডা শোরুম দেখতে পাচ্ছ, আর এ পাশটা হচ্ছে টিভিএস, টিভিএস শোরুম, এটা টিভিএস শোরুম, আর উল্টো দিকে হোন্ডা শোরুম, আর ঠিক এ পাশটাই হচ্ছে ওনার গ্যারেজ, ফণিদার গ্যারেজ। এই তো এলিনা, এলিনা নার্সিংহোমের উল্টো দিকে। মানে এই যে দোকান খুলছে হচ্ছে এই যে এখানে কয়েকটা দোকান আগে। অনেক ধন্যবাদ আমাদের সাথে কিছুক্ষণ সময় দিল, খুব ব্যস্ত লোক।
আসবে সবাই মিলে আসবে, তিরিশ তারিখে ওপেন করব আমি ওই গ্যারেজটা,
আচ্ছা, তিরিশ তারিখ ওপেন হচ্ছে, আচ্ছা ঠিক আছে।
সবাই মিলে আসবে।
তো এই ফণিদার গ্যারেজ থেকে এই ব্লগটা আমি এখানে শেষ করছি। ছোট ব্লগ ছিল, কীরকম লাগলো তোমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর সামনের নতুন কোনো ব্লগে নতুন কোনো লোকেশনে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Tata, thank you.